তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটি হচ্ছে দশম অধ্যায়ের ৮৫ পৃষ্ঠা। এই হচ্ছে দশম অধ্যায়ের ৮৫ পৃষ্ঠা। আজকে আমরা সমাধান করব পুরো দশম অধ্যায়। তো প্রথমে সমাধান করব ৮৫ পৃষ্ঠা, তারপরে সমাধান করব এই হচ্ছে ৮৬ পৃষ্ঠা। তো ৮৬ পৃষ্ঠার পরে আমরা সমাধান করব ৮৭ পৃষ্ঠা। এইগুলা ৮৭ পৃষ্ঠার এইগুলা সমাধান করার পরে আমরা সমাধান করব ৮৮ পৃষ্ঠার এইগুলা। ৮৮ পৃষ্ঠা সমাধানের পর সমাধান করব ৮৯ পৃষ্ঠার এইগুলা। ৮৯ পৃষ্ঠা সমাধানের পর চলে যাব ৯০ পৃষ্ঠা, মানে টোটালি পুরো দশম অধ্যায় আজকে সমাধান করা হবে, দশম অধ্যায় যা যা আছে। তো এই হচ্ছে ৯০ পৃষ্ঠা। ৯০ পৃষ্ঠার পরে সমাধান করব ৯১ পৃষ্ঠা। তো ৯১ পৃষ্ঠার পরে সমাধান করব হচ্ছে এই ৯২ পৃষ্ঠা। তো ৯২ পৃষ্ঠার পরে সমাধান করব ৯৩ পৃষ্ঠা। ৯৩ পৃষ্ঠা সমাধানের পর সমাধান করব ৯৪ পৃষ্ঠার টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন। তারপর আছে হচ্ছে ১১ অধ্যায়টি হচ্ছে পরবর্তী ক্লাসে দেখানো হবে। তো চলো আমরা শুরু থেকে ক্লাসটি দেখাই। তো সর্বপ্রথমেই হচ্ছে ৮৫ পৃষ্ঠা আর ৮৪ পৃষ্ঠায় আছে একটা মানচিত্র। তো এখানে বোঝানোর কিছু নাই। তো আমরা সমাধান করবো ফার্স্টে এই ৮৫ পৃষ্ঠা। তো ৮৫ পৃষ্ঠায় প্রথমে খ নাম্বারে বলেছে, তো আমরা এটি সমাধান করার আগে এই ক নাম্বারটা একবার দেখিয়ে দিই, অনেকে নাও বুঝতে পারে। প্রথমে আছে মানচিত্র, মানচিত্রের দিক চিহ্নিত করি। তো এখানে মানচিত্রটি আছে, এগুলোর দিক আমরা চিহ্নিত করব। তো এই হচ্ছে উত্তর। এই যে দেখো এখানে লেখা আছে উত্তর পশ্চিম, তারপর এখানে আছে পশ্চিম, উত্তর, উত্তর পূর্ব, পূর্ব, তারপর এখানে আছে দক্ষিণ পশ্চিম, তারপরে আছে দক্ষিণ, তারপরে আছে দক্ষিণ পূর্ব। তো এই হচ্ছে আমরা চিহ্নিত করলাম, ঠিক আছে। তো আমাদের ক নাম্বার কমপ্লিট। তো এখন আমরা চলে যাব খ নাম্বারে। খ নাম্বারে আছে মানচিত্রটি দেখি ও নিচের ছকে দিক অনুযায়ী জেলার নাম লিখি। তো চলো আমরা জেলার নামগুলো লিখবো। এ হচ্ছে উত্তর খ নাম্বারে, ঠিক আছে। প্রথমে খ নাম্বারে যেখানে আছে মানচিত্র দিক, উত্তর সব উত্তর, জেলার নাম পঞ্চগড়। তারপরে এখানে আছে সর্বদক্ষিণ কক্সবাজার, উত্তর পূর্ব সিলেট, দক্ষিণ পশ্চিম সাতক্ষীরা। তো এই ছিল আমাদের খ নাম্বারের সমাধান। তো এখন আমরা গ নাম্বার কি আছে দেখি। গ নাম্বারে আছে মানচিত্রে নিজ জেলা চিহ্নিত করি ও অবস্থান দেখায়। তাহলে আমরা নিজ জেলা চিহ্নিত করি অবস্থান দেখায়। তো আমরা প্রথমে একটি মানচিত্র আমাদের আঁকতে হবে, তারপর আমাদের নিজ জেলা কোনটি, এটি হচ্ছে ঢাকা জেলা। তাহলে তোমাদের যদি অন্য জেলা হয় সেই জেলা তোমরা দাগ টেনে দেখাবা, ঠিক আছে। এই প্রথমে চিহ্নটি আঁকবা। তো এই ছিল হচ্ছে আমাদের গ নাম্বারের সমাধান।
এখন ঘ নাম্বারে আছে আমার নিজ জেলার কোন দিকে কোন কোন জেলা আছে তা মানচিত্রে খুঁজে বের করি। নিজ জেলার নাম, দিক পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, জেলা বা স্থানের নাম। তো চলো আমরা এটির উত্তর এখন দেখব। তো এই ছিল উত্তর ঢাকা। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, জেলা বা স্থানের নাম নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ। তো এই ছিল হচ্ছে আমাদের এই ঘ নাম্বারের উত্তর, তা হচ্ছে ৮৫ পৃষ্ঠা। তো এখন আমরা চলে যাব ৮৬ পৃষ্ঠায়। তো ৮৬ পৃষ্ঠায় ক নাম্বারে কি আছে? আছে পর্যবেক্ষণ করি ও ছবি সম্পর্কে তথ্য নিচের ছকে লিখি। এই ছবিগুলো আমরা ভালো করে দেখব এবং এর তথ্যগুলো এই ছকের মাধ্যমে লিখতে হবে। তো চলো আমরা এগুলা উত্তর দেখি। কিসের ছবি? শাক, সবজি, পাট, ধান, আখ, চা। কারা উৎপাদন করে? কৃষকেরা। এগুলো কি ধরনের পণ্য? কৃষিজাত। তাহলে আমরা উত্তরগুলো দেখলাম। এখন আমাদের ক নাম্বারের পরে আমরা চলে যাব খ নাম্বারের পরবর্তী ৮৭ পৃষ্ঠার খ নাম্বারে। খ নাম্বারে আছে আমরা নিজের এলাকায় যে যে কৃষিপণ্য বেশি উৎপন্ন হয় তার তালিকা তৈরি করি। তো এখানে আমরা তার তালিকা তৈরি করতে হবে খ নাম্বারে। তাহলে আমরা উত্তরগুলো দেখি। এই যে তার তালিকা সমাধান: ধান, শাকসবজি, পাট, মাছ, ধান, দুধ, চিনি, সিমেন্ট, ডিম, ঔষধ, মাংস, কাগজ, মাছ, শসা, গম, ভুট্টা, লাল শাক, ঢেঁড়স, ডাল, সিম। তাহলে এই ছিল হচ্ছে আমাদের খ নাম্বারের সমাধান। তো খ নাম্বারের পরে এখন আমরা চলে যাব এই যে এখানে দেওয়া আছে উত্তরগুলো, এখান থেকে নিজের এলাকায় কোনটি সেটি কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে, খ নাম্বারে। তো এখানে দেখো উত্তরে দিয়েছে আমার নিজের এলাকায় ধান, শাকসবজি, পাট, মাছ, মানে এগুলোর মধ্য থেকে নিজের এলাকায় এগুলো তৈরি হয়, ঠিক আছে। তো তোমাদের এগুলো ছাড়া অন্য কিছু হতে পারে, এগুলোর মধ্য থেকে সেইগুলো দিবা, ঠিক আছে। তো আমাদের খ নাম্বার কমপ্লিটের পরে এখন আমরা চলে যাব গ নাম্বারে। গ নাম্বারে আছে ওপরের তালিকা থেকে কৃষিজাত পণ্যগুলো বাছাই করে নিচে লিখি। তাহলে এই হচ্ছে প্রশ্ন ছিল, হ্যাঁ, আর এই হচ্ছে উত্তর। সমাধান: ধান, দুধ, ডিম, মাংস, মাছ, শসা, গম, ভুট্টা, লাল শাক, ঢেঁড়স, ডাল, সিম। তাহলে এগুলো ছিল আমাদের উত্তর। তো এখন আমাদের গ নাম্বার কমপ্লিট, ৮৭ পৃষ্ঠা। তো এখন আমরা চলে যাব পরবর্তীতে ৮৮ পৃষ্ঠার সমাধানে। এখানে ৮৮ পৃষ্ঠা আছে ঘতে, এখানে বলেছে যে যে কৃষিজাত পণ্যের তালিকা তৈরি করেছি সেগুলোকে নিচের মতো শ্রেণীকরণ করি, ঠিক আছে। এখানে খাদ্যশস্য, এখানে হবে শাকসবজি এবং এখানে আছে প্রাণী। তাহলে আমরা এগুলার ভিতরে কি কি বসবে এখন লিখব।
তো এই যেখানে আছে খাদ্যশস্য কি? ধান, গম, ভুট্টা, ডাল। তারপরে শাকসবজি শসা, লাল শাক, সিম, ঢেঁড়স। প্রাণীজাত দুধ, ডিম, মাংস, মাছ। তাহলে আমরা উত্তরগুলো পেলাম, ঠিক আছে। তো আমাদের এখন 87 পৃষ্ঠা 88 পৃষ্ঠা কমপ্লিটের পরে এখন চলে যাব 89 পৃষ্ঠার সমাধানে। 89 পৃষ্ঠায় আছে এখানে বাংলাদেশের কৃষিজাত পণ্য, এই যে এইগুলা। এখন এগুলা দেখার পর এখন ক নাম্বারে বলেছে ছবি পর্যবেক্ষণ করি ও ছবি সম্পর্কে তথ্য নিচের ছকে লিখি। মানে এগুলো দেখার পর এগুলোর তথ্য আমরা এর মধ্যে লিখব। কিসের ছবি, কারা তৈরি করে, এগুলা কি ধরনের পণ্য। তো চলো আমরা এখন এগুলা দেখব। এই ছিল হচ্ছে আমাদের প্রশ্ন, আর এই হচ্ছে উত্তর। কিসের ছবি? পোশাক, প্রসাধনী, বড় সিমেন্ট, ইট, চিনি, ঔষধ, সার। তারপরে এখানে বলেছে কারা তৈরি করে? শিল্প কারখানা ও শ্রমিকরা। তারপরে এখানে বলেছে এগুলো কি ধরনের পণ্য? শিল্পজাত। তাহলে আমাদের ক নাম্বার কমপ্লিট। এই ক নাম্বার কমপ্লিটের পর এখন চলে যাব আমরা পরবর্তীতে 90 পৃষ্ঠায়। তো 90 পৃষ্ঠায় এখানে কি আছে? খতে আছে আমরা নিজের বাড়িতে যেসব শিল্পজাত পণ্য ব্যবহার করি তা নিচের ছকে লিখি। তাহলে চলো আমরা এর উত্তরটি দেখি। এই ছিল আমাদের প্রশ্ন, আর এই হচ্ছে উত্তর। পোশাক, লাইট, ফ্যান, টিভি, সাবান, টুথপেস্ট, চিনি, হাঁড়ি, পাতিল। তো এই ছিল হচ্ছে খ নাম্বারের সমাধান। এখন গ নাম্বার আছে নিচের পণ্যগুলোকে কৃষিজাত ও শিল্পজাত শিরোনামে ভাগ করি। এই যে এখানে দেওয়া আছে উলট পালট, আমরা এখানে কোনগুলা কৃষিজাত সেগুলো এখানে লিখবো এবং কোনগুলা শিল্পজাত সেগুলো এর মধ্যে লিখবো। তো চলো আমরা উত্তরটি সরাসরি দেখে নিই। কৃষিজাত পণ্য কোনগুলো? ডাল, ধান, সাবান, টুথপেস্ট। কৃষিজাত পণ্য কি? মানে এইখানে পুরো বক্সটি ধরা দেখে এই বক্সটি আবার এখানে করা আছে, তার মানে এই দুটাও কিন্তু এই বক্সের উপরেই পড়বে। তোমরা একটা নিয়ে লেখার চেষ্টা করবা। পাট, মাছ, মানে একবার পড়ি, ডাল, ধান, পাট, মাছ, সরিষা, কলা, সবজি, গম। এবং শিল্পজাত পণ্য কি? সাবান, টুথপেস্ট, শাড়ি, লুঙ্গি, চিনি, সার, কাগজ, বিস্কুট। তো এই ছিল হচ্ছে সমাধান। তো এটি ছিল হচ্ছে গ নাম্বারের সমাধান। গ নাম্বারের পরে আমাদের চলে যাব পরবর্তীতে 91 পৃষ্ঠার সমাধান। 91 পৃষ্ঠা হচ্ছে এই যে বাংলাদেশের জনসংখ্যা ও সম্পদ। এখানে ক নাম্বার আছে জনসংখ্যা সম্পর্কে তথ্য খুঁজে বের করি ও নিচের চিত্রে লিখি। তাহলে আমরা এখানে এই চিত্রটি পূরণ করব। তো উত্তর, মোট জনসংখ্যা 16 কোটি 51 লক্ষ, মোট পুরুষ 8 কোটি 17 লক্ষ, মোট নারী 8 কোটি 34 লক্ষ, জনসংখ্যার ভিত্তিতে অবস্থান অষ্টম। তো এই ছিল হচ্ছে 91 পৃষ্ঠার সমাধান। তো 91 পৃষ্ঠার পরে আমরা চলে যাবো পরবর্তীতে 92 পৃষ্ঠার সমাধানে।
তো ৯২ পৃষ্ঠা সর্বপ্রথম আছে বাংলাদেশের জনসংখ্যা, একটি মানচিত্র। তারপরে খ নাম্বার আছে বাংলাদেশের মানচিত্রটি পর্যবেক্ষণ করে বিভাগের জনসংখ্যা অনুযায়ী ক্রমানুসারে বেশি থেকে কম বিভাগের নাম খালি ঘরে লিখি। এই ছিল প্রশ্ন আর এই ছিল উত্তর। উত্তর হবে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, খুলনা, ময়মনসিংহ, তারপরে সিলেট, বরিশাল। তো এই ছিল সমাধান। তো ৯২ পৃষ্ঠার পরে ৯৩ পৃষ্ঠায় আছে গতে নিচের গল্পটি পড়ে প্রশ্নগুলোর উত্তর লিখি। এখানে ১ নম্বর বলেছে মেহেদি ও সাইফুলের পরিবারের সদস্য সংখ্যা কত? ক মেহেদির পরিবার, খ সাইফুলের পরিবার। তবে ২ নম্বর আছে কোন পরিবারের সম্পদ বেশি ছিল, কোন পরিবার উন্নতি ছিল। ৪ নম্বরে কার কার সন্তানদের মানব সম্পদ বলা যাবে। ৫ কেন এদেরকে মানব সম্পদ বলা যাবে। তো এগুলোর উত্তর এই রিডিংটি পড়লে পাওয়া যাবে। তো এত রিডিং পড়ার সময় নেই, আমরা সরাসরি উত্তরটি দেখাই। উত্তর ক মেহেদির পরিবার ৫ জন, সাইফুলের পরিবার ৫ জন, মেহেদির পরিবারের। ৩ নম্বর উত্তর হবে সাইফুলের পরিবারের। ৪ নম্বর উত্তর হবে সাইফুলের সন্তানদের। এবং ৫ নম্বর উত্তর হবে শিক্ষিত ও দক্ষ মানুষ হচ্ছে মানব সম্পদ। সাইফুলের ছেলে গাড়ি চালাতে দক্ষ, তার বড় মেয়ে শিক্ষক আর ছোট মেয়ে পড়াশোনার পাশাপাশি কম্পিউটার শিখেছে, তাই তাদেরকে মানব সম্পদ বলা যাবে। তো এই ছিল হচ্ছে আমাদের ৫টি প্রশ্নের সমাধান। তো ৯৩ পৃষ্ঠার পরে আমরা চলে যাব পরবর্তীতে ৯৪ পৃষ্ঠার সমাধানে। ৯৪ পৃষ্ঠায় আছে টিক চিহ্ন। তো টিক চিহ্ন কতে আছে পঞ্চগড় বাংলাদেশের মানচিত্রে কোন দিকে অবস্থিত? সর্ব উত্তর, সর্বদক্ষিণ, সর্বপূর্ব, দক্ষিণ পশ্চিম। তার সঠিক উত্তর হবে ক সর্ব উত্তর। ২ নাম্বার, জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান সব দেশের মধ্যে কততম? পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম। সঠিক উত্তর হবে অষ্টম। ৩ নাম্বার, কোনটি শিল্পজাত পণ্য? চিনি, আখ, মশলা, তুলা। সঠিক উত্তর হবে চিনি। তো টিক চিহ্ন কমপ্লিট। এখন আমরা চলে যাব গ নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন ১ থেকে ৪টি। চাকে অর্থকারী ফসল বলা হয় কেন? তো চলো আমরা এগুলোর উত্তর এখন দেখব। চাকে অর্থকারী ফসল বলা হয় কেন? উত্তর, বিদেশে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা পাওয়া যায় বলে চাকে অর্থকারী ফসল বলা হয়। ২ কয়েকটি কৃষিজাত পণ্যের নাম লিখি। উত্তর, ধান, পাট, আখ, গম, চা, শাকসবজি, মাছ, হাঁস, মুরগি হলো বাংলাদেশের কয়েকটি কৃষিজাত পণ্যের নাম।
৩ নম্বর, শিল্পজাত পণ্য বলতে কী বোঝায়? উত্তর, শিল্পজাত পণ্য বলতে যেসব পণ্যকে বোঝায় সেগুলো শিল্প কারখানায় উৎপাদিত হয়। ৪ নম্বর, মানব সম্পদ বলতে কী বোঝায়? উত্তর, মানব সম্পদ বলতে এমন মানুষকে বোঝায় শিক্ষা ও দক্ষতা আছে। তো এই ছিল ৪টি প্রশ্নের সমাধান। তারপরে এখানে আমাদের গ নাম্বার আছে বর্ণনামূলক প্রশ্ন ১ থেকে ২টি। যে দেশের মানব সম্পদ যত উন্নত সে দেশ তত উন্নত কেন? তো এগুলোর উত্তর এই ছিল প্রশ্ন উত্তর, দক্ষ মানব সম্পদ অদক্ষ মানুষের চেয়ে বেশি কাজ করতে পারে, এজন্য যে দেশের মানব সম্পদ যত উন্নত সে দেশ তত উন্নত। শিক্ষিত ও দক্ষ মানুষ হচ্ছে মানব সম্পদ। এজন্য অদক্ষ কর্মীর চেয়ে দক্ষ কর্মী কোনো কাজ অনেক ভালোভাবে করতে পারেন। এজন্য যে দেশের মানুষ যত বেশি মানব সম্পদ থাকে তারা তত বেশি পণ্য উৎপাদন করতে পারে, ফলে সে দেশও তত উন্নত হয়। এ কারণেই বলা হয় যে দেশের মানব সম্পদ যত উন্নত সে দেশও তত উন্নত। ২ নম্বর, নিচের কৃষিজাত পণ্যগুলোকে খাদ্যশস্য, শাকসবজি ও প্রাণীজাত শিরোনামে পৃথক করি। ধান, ডাল, দুধ, ডিম, মাখন, মাংস, গম, শসা, ভুট্টা, লাল শাক, গাজর, শিম, পালং শাক, সরিষা, ঢেঁড়স। উত্তর, খাদ্যশস্য ধান, ডাল, গম, ভুট্টা, সরিষা, শাকসবজি, শসা, লাল শাক, গাজর, শিম, পালং শাক, ঢেঁড়স, প্রাণীজাত দুধ, ডিম, মাখন, মাংস। তো এই ছিল দুটি প্রশ্নের সমাধান। তো আমাদের বর্ণনামূলক প্রশ্ন কমপ্লিট। তো পরবর্তীতে ১১ অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.